সকালবেলা সাজগোজ করে আর একদম দেখো ট্র্যাকস্যুট গেঞ্জি পরে আমি রেডি। কোথায় যাচ্ছি বলো তো? কোথায় আবার, অনেকদিন পর আবার নতুন করে জিমে জয়েন করছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে সোমবার। তোমাদের আগের দিনের ব্লগে বলেছিলাম যে অনেকটাই ওয়েট বেড়ে গেছে, তো সেজন্য আবারও নতুন করে জিমে জয়েন করছি। আর তার সঙ্গে সকাল থেকে তো অ্যালোভেরা জুস, ওটস সব খেয়ে নিয়েছি, মানে ব্রেকফাস্ট করা কমপ্লিট। এখন সাড়ে দশটার কাছাকাছি বাজে। চলো এবার খানিকক্ষণ জিম করব, দিয়ে মাম্মাকে আনবো। আর আজকে বাজারও যেতে হবে, মাছ টাছ আনতে হবে। চলো তবে কী কী করছি না করছি এভরিথিং তোমরা আমার আজকে ব্লগে দেখতে পাবে। তার জন্য অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, আমি চেষ্টা করবো এবার থেকে ডে টু ডে তোমাদের সাথে ডেলিকার ব্লগ শেয়ার করতে। তবে চলো রেডি তো হয়ে নিয়েছি জিমের জন্য, তবে এবার বেরোনো যাক।
আমাদের বাড়ি থেকে জিমটা খুব বেশি দূরে নয়, মোটামুটি পাঁচ মিনিট মতো টাইম লাগে বাইকে যেতে। যাই হোক, আমি এবার থেকে চেষ্টা করব জিমটাকে রেগুলার করতে। কি বলো তো, কন্টিনিউ ধরো যাচ্ছি, মাঝখানে দু একদিন গ্যাপ দিলেই না তখন আর এনার্জিটা আসে না, তখন মনে হয় থাক আর যাবো না।
অনেকদিন পর আবারও জিমে এলাম, তবে চলো ওয়ার্কআউট স্টার্ট করা যাক। জানি না কীরকম কী হবে, প্রচণ্ড পেন তো হবেই, সেটা বুঝতেই পারছি। অনেক কদিন, এক মাসের ওপর হয়ে গেছে ওয়ার্কআউট করিনি। তবে চলো শুরু করা যাক আজকে ফার্স্ট ওয়ার্কআউট থেকে।
রেগুলার জিম করলে যেমন ধরো শরীরটাও ফিট থাকে, তেমন এক্সট্রা করে আর ফ্যাট হয় না। আর যা তুমি খাও সেই ক্যালোরিটাও রোজকার রোজ বার্ন হতে থাকে, তার ফলে দেখবে ফিগারটা খুব সুন্দর মেনটেনে থাকে। যাই হোক, জিম টিম করে দেখো আমি চলে এসেছি স্কুলের সামনে, মাম্মাকে নিয়ে নিয়েছি স্কুল থেকে। আর মাম্মা দেখো এখনও পর্যন্ত সোয়েটার পরে আছে, খোলেনি। কি রোদ, বারোটা বাজছে, এখনও পর্যন্ত সোয়েটারটা খোলেনি। চলো বাড়ি গিয়ে একদম সোয়েটারটা খুলে দেবো। বারোটার সময়ও ছুটি হয়, একদম জিম থেকে ডাইরেক্ট ওকে নিয়েই বাড়ি ফিরবো। আর স্কুলে একটা প্রোগ্রাম হবে, সেই জন্য একটা কার্ডও দিয়েছে। আর সেখান থেকেই দেখো মাছের দোকানে চলে এসেছি। তোমাদের আগেই বললাম মাছ কেনা নেই, মাছ কিনতে হবে, তো মাছ কিনবো বলে চলে এসেছি। আজকে অনেক রকমের মাছ নেবো, একবারে কিনে নিয়ে যাবো দু তিন রকমের। এখানে দেখো চিংড়ি মাছটা ছাড়ানো হচ্ছে, চিংড়ি মাছ নেব, বাটা মাছ, পাবদা মাছ, আর তার সঙ্গে কাতলা। একবারে যখন আসি মিনিমাম তিন চার রকমের মাছ কিনে নিয়ে যায়, কারণ প্রত্যেক দিন আসা তো সম্ভব হয় না। রোজকার ধরো স্কুল থাকে মাম্মার, তারপর জিমে যায়, রোজ আসা পসিবল হয় না। তাই একবারে বাজারে আসি, অনেক রকমের মাছ কিনে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে বেছে ফ্রিজে রেখে দিই। বাছার কোনো ঝামেলা নেই, এখানেই কাকুটা বেছে দেয়, শুধুমাত্র ধুয়ে টিফিন বক্সে ভরে রেখে দিই।
এই দেখো আর একটা মাছ কাটা হচ্ছে, এটা নিচ্ছি পাবদা মাছ। হ্যাঁ বন্ধুরা, এখানে হাফ কেজি মতো পাবদা মাছ নিচ্ছি, বাটা মাছ নেব। আর দেখলে গলদা চিংড়ি পেয়েছি, গলদা চিংড়িটাও নিয়েছি। এগুলো তো আমরা খাবো, বাট একটা বড় মাছ নিতে হবে, কাতলা। আমরা তো নাই ছোটো মাছ খেয়ে নিলাম, কিন্তু মাম্মা তো আর খেতে পারবে না, তাই ওর জন্য একটা বড় সাইজের কাতলা বা রুই যা হোক কিছু একটা নেব। মোটামুটি দেখো মাছগুলো সব ছাড়িয়ে দিয়েছে। মাছ টাছ কিনে এবার বাড়ি ফিরছি, কারণ এগুলোকে ধুয়ে আবার ফ্রিজে রাখতে হবে। আর ও ঠাকুমা তো বানিয়ে দেবে, কোনো অসুবিধে নেই। রান্না বান্নাও মোটামুটি হয়ে গেছে।
বাজার থেকে এসেই বন্ধুরা একটুখানি মানে বসতে না বসতে মামাকে হোমওয়ার্ক নিয়ে দেখো বসে গেছি, কারণ ওর হোমওয়ার্কগুলো এখন যদি না করিয়ে দিই আর টাইম হবে না, সন্ধ্যেবেলা আবার ম্যাম পড়াতে আসবে। তাই এখন দেখো দেড়টা বেজে গেছে, বাড়ি এসেছি সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ। সাড়ে বারোটা কি স্কুল তো ছুটি হয়েছে বারোটা, তারপর বাজারে গেছি মাছ টাছ কিনে দেখলে বাড়ি ফিরলাম। বাড়ি এসে দেখো মুখ চোখ কিছুই পরিষ্কার করিনি, আগে ওকে হোমওয়ার্কটা নিয়ে বসালাম, ও হোমওয়ার্কগুলো কমপ্লিট করুক, তারপর স্নান করবো, দিয়ে ভাত টাত খাবো। ভাত খেতে খেতে মোটামুটি দুটো আড়াইটার উপর বেজেই যাবে, আড়াইটা তো হয়েই যাবে, কারণ এখনও ধরো স্নানও করিনি। তোমাদের দাদা স্নান করছে, ও স্নান করে আসুক, দিয়ে মামার কাছে বসবে, হোমওয়ার্কগুলো দেখবে, ততক্ষণে আমি কিছু কাচাকুচি আছে সেগুলো করে স্নান করে নেব, তারপর ভাত টাত খাওয়াবো মাম্মাকে, আমরা নিজেরাও খাবো। তাই আগে হোমওয়ার্কগুলো দেখিয়ে দিচ্ছি, হোমওয়ার্কগুলো না করলে সন্ধ্যেবেলায় ম্যাম আসবে, তখন আর করানো হবে না। আর ভাত খেয়ে একবার ঘুমিয়ে গেলে না আর উঠতে চায় না, জানো সকালবেলা ঘুম থেকে উঠেছে, স্কুল গেছে, সে একটা টায়ার্ডনেস আছে, সেই জন্য আর উঠতে পারে না বিকেলে। চলো তবে মাম্মার হোমওয়ার্কগুলো একবার দেখিয়ে দিই। উঠে বসে করো, উঠে বসে।
মা দেখো আমি কি করে দিয়েছি, দেখো মা, এই দেখো
কি করে দিয়েছো? মোছো, ঠিক করে করো।
এমনই হয়।
এটা কি করেছো? ভুল লিখেছো, এটা ঠিক করো। ইরেজারটা বার করো। ছি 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 ছি, বার করো, মোছো, মোছো দিয়ে ঠিক করো এটাকে।
একটু মামাকে নিয়ে না বসলে না মানে ও হোমওয়ার্কগুলো কিছুতেই ঠিকঠাকভাবে করে না গো। আর যেহেতু সন্ধেবেলায় বললাম ম্যাম আসবে, তাই ম্যামের হোমওয়ার্কগুলো না রেডি করে রাখলে আরও একদমই টাইম পাবে না। এবার ধরো স্নান করাবো, ভাত খাওয়াবো, নিজেও ধরো স্নান করিনি, নিজে স্নান করবো, ভাত খাবো, তারপর ঘরে যে সমস্ত কাজকর্ম থাকে ধরো বাসন টাসন ধোয়া, ঘর টর মোছা, জামা কাপড় সেগুলো কাচা, এগুলোর জন্য অনেকটাই টাইম চলে যায়। কারণ ঘরের কাজ সেরকমভাবে কিছু সকালবেলা সারা হয় না, কারণ যেহেতু আমরা জিমে যাই। যাই হোক, তো সেজন্য আগেই ওকে হোমওয়ার্কটা করিয়ে নিই, তারপরে একটুখানি বসে স্নান টান সেরে ভাত খেয়ে নেবো। আজকে অনেকটাই লেট হয়ে যাবে, কারণ আজকে মাছের দোকান গেছিলাম, তো মাছ কিনতে অনেকটাই লেট হয়ে গেছে বাজার থেকে ফিরতে ফিরতে। তো এই জন্য আজকে আর একটু বেশি বেলা হয়ে যাবে, তা না হলে মোটামুটি দুটোর মধ্যে চেষ্টা করি করার। যাই হোক, চলো মাম্মাকে একটু হোমওয়ার্কগুলো দেখিয়ে দিই।
ম্যাম বকবে কিন্তু। এটা কি করলে, এটা কি করলে, এটা থ্রিটা কি করলে?
সুন্দর করে করো, থ্রিটা সুন্দর করে করো।
Three D.
হ্যাঁ, এবার লেখো থ্রি নাইন থার্টি নাইন।
এখানে দেখো ভাত নিয়ে চলে এসেছি, ভাত, আলু পোস্ত, আলু সেদ্ধ আছে, ফুলকপি মটরশুঁটি ভাজা, তার সঙ্গে এখানে দুটো পাবদা মাছ করেছি, আর মামার জন্য কাতলা মাছের পেটি দেওয়া আছে।
দেখো বন্ধুরা, স্নান টান সেরে নিয়েছি, আর স্নান সেরে যে ভাত নিয়ে চলে এসে তোমাদের আগেই দেখিয়ে দিলাম। আর দেখো মাম্মাকে, মাম্মা এখন বসে বসে কার্টুন দেখছে। অনেক কটা কাঁচা ছিল, সোয়েটার টোয়েটার সেগুলো কেচে সব ছাদে মিলে এলাম। প্রচণ্ড খিদে পেয়েছে, এবার চলো খাওয়াটা সেরে নিই, আর তার সাথে মাম্মাকেও খাইয়ে দিই, নিজেও খাবো মাম্মাকেও খাবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, তিনটে বাজতে চললো। আজকে যেহেতু বাজার গেছিলাম বলে আরোই লেট হয়ে গেছে। বাজার থেকে এসে মাম্মাকে একটুখানি হোমওয়ার্কগুলো করালাম, তারপর নিজের কাজকর্মগুলো সারা, এই সমস্ত করতে করতে আজকে অনেকটা লেট হয়ে গেছে। স্নানটা না করলে বিকেল হয়ে যায়, তখন ঠান্ডা লেগে যায়, সে কারণে আগে স্নানটা সেরে নিলাম, তারপর ভাত। দেখো মাম্মা এখন বসে বসে কার্টুন দেখছে, কার্টুন দেখবে আর ভাত খাবে।
মেয়েটাকে ঘুম পাড়িয়ে তারপর কিছু কাজ ছিল এডিটিংয়ের, সেগুলো করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। দেখো মোটামুটি সন্ধে একদম ঘোর করে এসছে। আর ছাদে যে জামা কাপড়গুলো আছে সেগুলো খেয়ালই নেই, মানে তুলবো তুলবো করে আর শেষে ভুলে গেছি। যাই হোক চলো ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে চলে যাই। এগুলো সেরকমভাবে শোকায়নি, হালকা হালকা ভিজে আছে, ঘরে দড়িতে মিলে দেবো। কারণ সোয়েটারগুলো কেচেছিলাম, সোয়েটারগুলো তো একদিনে শোকাবে না, দুদিনে রোদ না দিলে, সেই জন্য। কারণ এবার ধরো সোয়েটার আর লাগবে না, সব সোয়েটারগুলো কেচে টেচে একদম প্যাক করে ভরে রেখে দেবো। তা নাহলে না সেই চারিদিকে জামা কাপড় ঝোলে, এই জন্য ভালো লাগে না, তো একদম কেচে দিয়েছি। চলো এবার তাহলে নিচে যাই।